নমস্কার সবাইকে। সামনে আসছে আমাদের প্রিয় সকলের সরস্বতী পুজো। বিদ্যার দেবী, জ্ঞানের আলো, মা সরস্বতীর আশীর্বাদে শুরু হোক নতুন পথ চলা। সরস্বতী পুজোর আর বেশি দিন বাকি নেই। সেই উপলক্ষে আমি বানিয়েছি মাটির থালার উপর একটি মায়ের সুন্দর মুখমণ্ডল। তোমাদের কেমন লাগলো জানিও। এটা আমার ফার্স্ট টাইম কাজ, মাটির থালার উপর এমন দেবদেবীর মুখ বানানোর এটাই আমার ফার্স্ট টাইম কাজ। তো ভুল ত্রুটি হতেই পারে, তো ভুল ত্রুটি মার্জনীয়। তোমরাই বলো যে কেমন হয়েছে। তোমাদের ভালোবাসা আমাকে অনেক শক্তি দেয়। এটা সাধারণ একটা মাটি, কিন্তু হাতে যখন প্রাণ পায় তখন সেটা আর মাটি থাকে না, হয়ে ওঠে বিশ্বাস, ভরসা। আমি ইচ্ছে করে এটাকে এখনও রং দিইনি, কারণ আমি আগে দেখাতে চাই আপনাদের মাটির আসল রূপটা দেখতে কেমন, যেখানে কোনো সাজ নেই কিন্তু আছে খাঁটি অনুভূতি। খুব শীঘ্রই আমি এর রং করার পুরো ভিডিওটা আলাদা করে পোস্ট করব। কীভাবে ধাপে ধাপে মায়ের মুখে রং করেছি, পুরো কাজটি করেছি, সেটা আমি আপনাদের দেখাবো। তো এখন পর্যন্ত যারা এই ভিডিওটি দেখছো তাদের যদি একটু ভালো লেগে থাকে আমার এই ভিডিওটি, তাহলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকতে পারো, সাবস্ক্রাইব করে দিতে পারো আমার চ্যানেলটি। আপনাদের ভালোবাসা আমার কাছে অনেক কিছু। এরপরে মাটির থালায় কোন কাজ করব তোমরা জানিও। মা লক্ষ্মীর মুখ করব, মহাদেব করব, নাকি মা কালীর মুখ করব, দুর্গা ঠাকুরের মুখ করব, নাকি গণেশ ঠাকুরের মুখ করব, তো তোমরা সেটা কমেন্টে লিখে জানাতে পারো। আপনাদের মতামতই আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, আমাকে নতুন কাজের অনুপ্রেরণা দেয়। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আরও অনেক সুন্দর সুন্দর মাটির কাজ, ঠাকুর বানানোর গল্প আর হাতের শিল্প আপনাদের সঙ্গে ভাগ করে নেব। মা সরস্বতী সবাইকে জ্ঞান, শান্তি আর সুবুদ্ধি দান করুক। মাটির থালায় সরস্বতী ঠাকুরের এই কাজটি আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো সেটা আমাকে জানাবেন, আমি পরের বার কাজ করার সময় সেই জিনিসটা ঠিক করে নেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ। ধন্যবাদ সকলকে।